নমস্কার, চাকরি সংক্রান্ত এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে Delhi Subordinate Service Selection Board কিছু পোস্ট ছেড়েছে, পিজিটি স্কেল অথবা মাধ্যমিক পাশ করেও আবেদন করতে পারেন বা এইচএস পাশ করে আবেদন করতে পারেন। কিছু শিক্ষকতা যোগ্যতার পোস্ট ছেড়েছে, কিছু স্বাস্থ্যকর্মী অ্যাসিস্ট্যান্ট পোস্ট ছেড়েছে, কিছু টেকনিশিয়ান পোস্ট ছেড়েছে। তো সেই পোস্টের ব্যাপারে এই ভিডিওতে আলোচনা করব। দেখুন আপনারা, আগামী 8 তারিখ থেকে অ্যাপ্লিকেশান শুরু হবে, মানে আগামী কাল থেকে অনলাইনে অ্যাপ্লিকেশান শুরু হবে। আজকে নোটিফিকেশান আপনাদের দেখাই। আমি অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি এবং অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন নিচের দিকে দেখুন যে নোটিফিকেশানটা রিলিজ হয়েছে। আমি নোটিফিকেশানটা আপনাদের দেখাচ্ছি। এই যে সেই নোটিফিকেশানটা, এই যে ডাউনলোড অপশানে ক্লিক করলে পরে কিন্তু ডাউনলোড করতে পারবেন। আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই যে এই নোটিফিকেশান অপশানে ক্লিক করলে পরে কিন্তু আপনাদের এই যে ডাউনলোড অপশান দেখতে পাচ্ছেন, এই ডাউনলোড অপশানে ক্লিক করলে পরে কিন্তু আপনাদের সেই ডাউনলোড অপশানটা হয়ে যাবে। আর ভ্যাকেন্সি কবে ছেড়েছে সেটাও দেখে নিতে পাচ্ছেন এখানে। এই যে 4/7/2025 ডেটে ছেড়েছে। নোটিফিকেশান অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারও এখানে দেওয়া আছে। এবার আমি এখানে ডাউনলোড করলে পরে কিন্তু ডাউনলোডটা হয়ে যাবে। ওই ডাউনলোড অপশানে ক্লিক করার পরে দেখুন আবার নতুন একটা পেজ এসছে। এই যেখানে আবার ডাউনলোড পেজ এসছে, আমি ডাউনলোড করে নিচ্ছি। দেখুন ডাউনলোড হয়ে যাওয়ার পরে অফিসিয়াল নোটিফিকেশান দেখুন এখানে, Government of NCT of Delhi, Delhi Subordinate Service Selection Board, vacancy notice advertisement 1/2025, on opening date of submission of online application 8/7/2025, 8 তারিখ থেকে শুরু হবে দুপুর 2টোর থেকে, আর শেষ হবে 7/8 রাত 12টা অবধি। এই হচ্ছে ওপেনিং ডেট এবং ক্লোজিং ডেট। আর যে পোস্টগুলো আছে সেই পোস্টগুলো আপনারা দেখে নিন। এই দেখুন এখানে ম্যালেরিয়া ইন্সপেক্টর আছে, এটা কিন্তু আপনার কিছু কিছু পোস্ট আছে PWBD অর্থাৎ প্রতিবন্ধীদের জন্য, Ayurvedic pharmacist, FCT engineering graphics, PGT engineering graphics, PGT English, এই যে মেল দেখুন এডুকেশন ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে, পিজিটি ইংলিশ ফিমেল, এটাও কিন্তু এডুকেশন ডিপার্টমেন্টে। এই যেখানে আপনার টোটাল সিটগুলো এখানে ইন্ডিকেট করা আছে। আপনারা তো বর্তমানে এসএসসিতে আবেদন করছেনই, তার সঙ্গে সঙ্গে আপনাদের অলরেডি ঝাড়খণ্ড এসএসসিও চলছে, আর আগামীকাল থেকে এটাও শুরু হয়ে যাচ্ছে। আপনারা কিন্তু চাইলেই আবেদন করতে পারেন। ফিমেলদের ক্ষেত্রে কোনো ফিস লাগছে না, আমি আগে উল্লেখ করি। আর মেল আনরিজার্ভ ক্যাটাগরি এবং EWS ক্যাটাগরিদের ক্ষেত্রে টাকা লাগছে 100 টাকা, সেটা আমি আগে উল্লেখ করে দিই। সেক্ষেত্রে আপনারা বেটার হবে। ফিমেলরা কিন্তু অতি অবশ্যই কিন্তু আবেদন করতে পারেন ফ্রি অফ কস্টে সেটা।
তারপর দেখুন পিজিটি ইংলিশ আছে, পিজিটি সংস্কৃত আছে, পিজিটি ফিমেল আছে সংস্কৃতে, হর্টিকালচারে আছে, পিজিটি এগ্রিকালচারে আছে মেল ফিমেল। এগুলো আপনারা নোটিফিকেশান দেখে নেবেন। অনেক পোস্টই এখানে বর্তমানে কিন্তু ছেড়েছে। এখানে দেখুন ডোমেস্টিক সায়েন্স টিচার এটা আছে। আর মূলত যেটা মাধ্যমিক পাস এবং এইচএস পাসে যেটা আছে সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট। এই পোস্টটা অ্যাসিস্ট্যান্ট কোথায়? অপারেশন থিয়েটার, সিটিএস, তারপর নিউরো সার্জারি, বিভিন্ন যে ডিপার্টমেন্টগুলো হয় হেলথের, সেই হেলথের ডিপার্টমেন্টে আপনাকে দেখতে পাচ্ছেন health and family welfare department, এই ডিপার্টমেন্টে কিন্তু আপনাদের নিয়োগ করা হবে এবং সেটা C post, group C post কিন্তু, বি না, সি পোস্ট, ডিও না। আর যেগুলো টিচিং পোস্ট থাকছে সেগুলো কিন্তু সব বি পোস্টে আছে। টোটাল পোস্ট এখানে দেখতে পাচ্ছেন 120টা সিট আছে। এখানে ভাগ আছে আনরিজার্ভড ও ইডাব্লিউএস, SC, ST সবই কিন্তু ভাগ আছে। এটা হচ্ছে শুধুমাত্র আপনার মাধ্যমিক হলেই হবে। আর মাধ্যমিকের সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের আরও একটা ডিজায়ারেবল আছে, সেটা হচ্ছে 5 বছরের আপনাকে কিন্তু কোনো একটা এক্সপিরিয়েন্স দেখাতে হবে, কোনো একটা সংস্থায় কাজ করেছেন সেরকম একটা এক্সপিরিয়েন্স কিন্তু আপনাকে দেখাতে হবে মাধ্যমিকের পরে। আমি সেটা গাইডলাইনটা পরে দেখাচ্ছি। এবার টেকনিশিয়ান, এটা তো আপনার টেকনিশিয়ান পোস্টে অ্যাপ্লাই করতে হলে সেক্ষেত্রে 10+2 অর্থাৎ সায়েন্স থাকতে হবে মাধ্যমিক এইচএসে, এবং সেক্ষেত্রে একটা আপনার এক্সপিরিয়েন্স হয়তো লাগতে পারে। আমি নিজে দেখে নিচ্ছি, এক্সপিরিয়েন্স নাও লাগতে পারে, একটাতে হয়তো এক্সপিরিয়েন্স নেই, আমি কনফার্ম বলতে পারবো। নিচে আপনাদেরকে নোটিফিকেশানটা দেখাচ্ছি আপনাদেরকে, হয়তো এটাতে এক্সপিরিয়েন্স চাইবে না বা এটাতে এক্সপিরিয়েন্স চাইবে না, যে কোনো একটা আমি আপনাদের দেখাচ্ছি। এখানে টোটাল সিট 70টা আছে। এখানে দেখুন আরও পোস্ট আছে, ওয়ার্ডার, এটাও কিন্তু আপনাদের সেই মাধ্যমিক পাস যোগ্যতাই হচ্ছে। টোটাল পোস্ট 1676। ল্যাবরেটরি টেকনিশিয়ান 30টা পোস্ট আছে। তো এগুলো পোস্ট কিন্তু আপনারা কিন্তু যদি এলিজিবল হন, আমি নিচে দেখাচ্ছি আপনাদেরকে কিসে কি কোয়ালিফিকেশান চাইছে, সব কিছু দেখাবো আপনাদেরকে। এবার নিচে চলে যাচ্ছি আমি, যে এডুকেশনাল কোয়ালিফিকেশান যেটা আছে সেটা। আমি সবচেয়ে প্রথমে আসি পিজিটি ইংলিশ মেল যেটা আছে। দেখুন এই যে পোস্ট কোড দেওয়া আছে এবং ডিপার্টমেন্টটাও দেওয়া আছে, ডিরেক্টরেট অফ এডুকেশন। এখানে একটা জিনিস ভালো করে খেয়াল করবেন, এটা কিন্তু আপনার এখানে আনরিজার্ভ 46টা আছে, টোটাল হচ্ছে আপনার 64টা পোস্ট। এখানে যে জিনিসটা আমি আপনাকে খেয়াল করতে বলছি সেটা হচ্ছে this post is identified suitable for PWBD category, অর্থাৎ এই পোস্টটা কিন্তু শুধুমাত্র আপনাদের প্রতিবন্ধী যারা আছেন তাদের জন্য কিন্তু সুইটেবল, এটা কিন্তু খেয়াল করবেন।
তো এই জিনিসটা আপনারা ফ্রেশ ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবেন না। এখানে উল্লেখ করে দিয়েছে রীতিমতো পিডাব্লিউডি অর্থাৎ প্রতিবন্ধী পাসওয়ার্ডই, মানে প্রতিবন্ধী যারা ক্যান্ডিডেট তারাই কিন্তু আবেদন করতে পারবেন। আর এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আপনারা নিশ্চয়ই জানেন, MA লাগবে এবং বিএড লাগবে, এটা অবশ্যই ডিজায়ারেবল আছে। এরকম অনেক টিচার রিক্রুটমেন্ট এখানে আছে। আপনারা শুধু নিচের দিকে যখন এখানে এই জায়গাটা খেয়াল করবেন যে not suitable বা সুইটেবল, এই জিনিসগুলো কিন্তু লেখা থাকবে। যখন not suitable হবে লেখা থাকবে, তখন কিন্তু সেটা আপনার সেক্ষেত্রে প্রতিবন্ধী না হলেও চলবে, ফ্রেশার ক্যান্ডিডেট কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন, সেটাও কিন্তু আছে কিন্তু। এবার দেখুন অ্যাসিস্ট্যান্ট যেটা আছে, অপারেশন থিয়েটার, সিটিএস, নিউরো সার্জারি, এই যে এই পোস্টটা যেটা দিয়েছে, টোটাল পোস্ট এখানে দেখতে পাচ্ছেন 120টা সিট। আর ডিপার্টমেন্ট হচ্ছে health and family welfare department. এখানে দেখুন this post is identified is not suitable for PWBD, অর্থাৎ এটা কিন্তু প্রতিবন্ধীরা আবেদন করতে পারবে না। দেখুন এখানে যে ক্রাইটেরিয়া বলছে, এই যে মাধ্যমিক আপনাকে হতে হবে, মাধ্যমিক পাশ করতে হবে যে কোনো রিকগনাইজড বোর্ড থেকে, matriculation or higher secondary, senior secondary, 10+2 science from a recognized university, operation room assistant course from a recognized institution। যেটা বললাম যে যে কোনো একটা বোর্ড থেকে কিন্তু আপনাদের অবশ্যই একটা, যে আপনি যে অপারেশন থিয়েটার রুমে কাজ করেছেন অ্যাসিস্ট্যান্ট হিসেবে, তার কিন্তু কোর্স আপনাকে করে থাকতে হবে, মাধ্যমিক পাস প্লাস সেই কোর্সের ডিটেলস। বাকি কিন্তু এক্সপিরিয়েন্স এখানে চাইনি। দেখুন নীল এখানে আছে, বেতন স্কেল গ্রুপ সি লেভেলে আছে, আর ফ্যামিলি অ্যান্ড আপনার হেলথ ডিপার্টমেন্টে সেটা নিয়োগ করা হবে, সেটা এখানে দেওয়া আছে। তো এটা হচ্ছে অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে। এবার দেখুন টেকনিশিয়ানের ক্ষেত্রে যেটা আছে, এই যে টেকনিশিয়ান, এটাও স্বাস্থ্য ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে। সেখানে কিন্তু আপনার চেয়েছে, এখানেও মাধ্যমিক প্লাস মাধ্যমিক আবেদনও করতে পারবেন, এইচএস ক্যান্ডিডেটও আবেদন করতে পারবেন। আর অপারেশন থিয়েটারে কোর্স এটা করে থাকতে হবে, আর 5 বছরের এক্সপিরিয়েন্স, যেটা 5 বছরের কথা বলছিলাম সেটা কিন্তু এই পার্টটাতে টেকনিশিয়ানের ক্ষেত্রে কোর্স করা থাকতে হবে, প্লাস 5 বছরের এক্সপিরিয়েন্স আপনাকেও ওটিতে ছিলেন সেটা থাকতে হবে। এবার আসছি ওয়ার্ডারে। এই যে দেখুন warder for male only, male candidate, total post 1676টা। আর এখানে কিন্তু this post is identified not suitable, অর্থাৎ এটা কিন্তু প্রতিবন্ধীরা আবেদন করতে পারবে না, হায়ার সেকেন্ডারি লাগবে এখানে। আর এখানে একটা ফিজিক্যাল স্ট্যান্ডার্ড দিয়েছে, সেটাও দেখতে পাচ্ছেন। এখানে কিছু আপনার এখানে কিন্তু টেস্টের ব্যাপার আছে, এজ ওয়াইজ কিছু টেস্ট আছে, 6 মিনিটের টাইম দেখতেই পাচ্ছেন। আপনারা এটা দেখে নেবেন ভালো করে, physical education test, PET for ex serviceman, ভালো করে দেখে নেবেন এই জিনিসগুলো, লং জাম্প, হাই জাম্প এসব কিছু আছে, দেখে নেবেন। দেখুন এখানে এক্সপিরিয়েন্স কিছু লাগবে না, ডিজায়ারেবল সেরকম কিছু নেই, এই যে দেওয়া আছে এখানে।
তারপর হচ্ছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, পোস্ট আছে আপনার 30টা। তো এই হচ্ছে পোস্টের বিবরণ। আপনারা যদি আবেদন করতে চান অবশ্যই আবেদন করতে পারেন। মাধ্যমিক পাস বা আপনাদের যাদের এক্সপিরিয়েন্স আছে বা এক্সপিরিয়েন্স নেই, কোর্স করা আছে, অবশ্যই কিন্তু আবেদন করতে পারেন নির্দ্বিধায়। এ দেখুন অ্যাপ্লিকেশন ফির ব্যাপার এখানে দেওয়া আছে, application fees and mode of payment 100 rupees। R women candidate and candidate belongs to schedule caste, schedule tribe, PWBD, এরা কিন্তু এক্সামটেড ক্যাটাগরির মধ্যে পড়ছে। বাকি যারা থাকবে আনরিজার্ভড এবং EWS category, সেক্ষেত্রে কিন্তু আপনার 100 টাকা পেড করতে হবে। এবার এক্সামের ব্যাপারে এখানে বলে দিচ্ছি, exam scheme one tier general পোস্টের ক্ষেত্রে ওয়ান টায়ার হবে, টোটাল 200 মার্কের এক্সাম। সিলেবাসটা এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। সবশেষে দেখুন এজ রিল্যাক্সেশনের ব্যাপারটা এখানে দিয়ে দিয়েছে, যেটা সরকারি নিয়ম অনুসারে থাকে সেটাই কিন্তু আছে। 5 বছর, 3 বছর, 10 বছর সেটা আছে, দেখে নেবেন। এই ছিল আজকের চাকরি সংক্রান্ত ভিডিও। আপনারা যারা প্রথমবার চ্যানেলে এসেছেন, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।